ভারতের এই মোদিজি ওয়াকাফের যে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তিটির ব্যবহারে বলছে যে হচ্ছে যে এই যে ওয়াকাফের যে ওয়াকফের যে এত আপনার সম্পত্তি রয়েছে, আপনার গ্রামে রয়েছে এই অল্প সংখ্যক মানুষ, আর আপনার কবরস্থানের জায়গা অনেক বেশি, এত সম্পদ দিয়ে কি করেন, সম্পত্তিগুলো আমাদের দেন। আপনার ঈদগাহ মাঠের এত এত সম্পত্তি আপনি কি করেন, সম্পত্তিগুলো আমাদের দেন। বা বলছে হচ্ছে যে আপনার মসজিদের নামে এত সম্পত্তি কেন, এগুলো আমাদের দেন। আপনার মাদ্রাসায় এত সম্পত্তি কেন, এগুলো আমাদের দেন। ওয়াকাফ যে এই যে ওয়াকফের সম্পত্তি নিয়ে ভারতের মারামারি চলছে, এটা হলো বিষয়। ভারত সম্পদ সরকার বলছে না আমাদের দেন, এরকম নয়, আমাদের দিতে হবে বলছে। ওয়াকাফের সম্পত্তি আমাদের দিতে হবে, অথচ এটা মুসলিমদের সম্পদ। এই সম্পত্তি এমন সম্পদ যা কেউ দান করতে পারে না, কেউ বিক্রি করতে পারে না, এটা কেউ পৈতৃক সম্পত্তি হিসেবে কেউ পেতেও পারে না। কিন্তু সেই সম্পদ ভারতের সরকার আজকে বলছে না আমাদের দিতে হবে, উল্টো আবার বলছে যে এগুলো আমাদের সম্পদ। এই আজগবি বিষয়, হুবহু ফিলিস্তিনিদের মতো, ইহুদিদের মতো আজকে ভারতের দশা।